বন্ধুরা, আজকের এই ভিডিওতে ফেসবুকের একটা প্রবলেম নিয়ে চলে এসেছি। তো প্রবলেমটা হচ্ছে যে আপনারা এই স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে set up your pay out account to get paid. তো এই যে দেখতে পাচ্ছেন, প্রবলেমটা হচ্ছে কি যে আমাদের কিন্তু এখানে নতুন করে আর কি ব্যাংক সেট আপ করতে বলছে, বাট আমরা কিন্তু আইডিতে অনেক দিন আগেই কিন্তু ব্যাংক সেট আপ করেছি, অ্যাকাউন্ট নাম্বার সেট করেছি, মানে ব্যাংক যেটা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সেটাও অ্যাড করেছি, তারপর আমরা কিন্তু ট্যাক্স ইনফো কমপ্লিট করেছি, তার সত্ত্বেও কিন্তু এই প্রবলেমটা চলে এসেছে। তো এখানে কিন্তু আমাদের কিন্তু নতুনভাবে আর কি ব্যাংক সেট আপ করতে বলছে। তো এই প্রবলেমটা শুধু আমার না, আমি অনেক মোবাইলেই আর কি দেখলাম, অনেকে আবার কল করে বলছে দাদা এই প্রবলেম এই প্রবলেম কেন, কেমন সেট আপ করে দিয়েছো যে আবার আসলো, মানে পুরো আর কি মানে ফেসবুকটাই মানে প্রবলেমটা এই এই প্রবলেমটা আসছে। তো এইটা আপনারা কীভাবে সলভ করবেন প্রবলেমটা খুব সহজে, অথবা আপনারা কিভাবে মানে আর কি জানবেন যে এটা কেন এসেছে, বা এই ভিডিওতে আমি বলে দেবো খুব সহজে। তো সর্বপ্রথম কি বন্ধুরা, এই প্রবলেমটা আসে এই জন্য যে মানে আমরা বেঁচে আছি না মারা গেছি এই বিষয়ে তারা ট্যাক্স ইনফো করার জন্য আমাদের কিন্তু এই সেট আপ অপশানটা আবার নতুন করে পাঠায়, অথবা আমরা যদি চাই যে আমরা অ্যাড্রেস চেঞ্জ করব, এক্ষেত্রে কিন্তু আমরা এই সময়ে মানে এই টাইমটা বা এই এই সমস্যাটা যদি আসে, এটা একটা সমস্যা নয়, এটা কিন্তু একটা পাওয়া মানে ভালো আর কি। তো এইটা যদি আসে তাহলে কিন্তু আমরা সঠিকভাবে আর কি আমাদের অ্যাড্রেসগুলো চেঞ্জ করতে পারবো, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করতে পারবো, বা কিছু কিছু যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা খুব সহজে চেঞ্জ করতে পারবো। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে এই প্রবলেমটা সলভ করে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না। আর ভিডিও শুরু করার আগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো চলো দেখিয়ে দিচ্ছি মোবাইলে ডাইরেক্ট।
বন্ধুরা, সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনার যেটা অ্যাপ্লিকেশন ফেসবুক অ্যাপ্লিকেশন আছে সেটা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ফেসবুক, সেখান থেকে আপনারা আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা সরাসরি প্রোফাইলে যাওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। উপরে দেখতে পারবেন ডান দিকে মনিটাইজেশন, ওখানে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখতে পারবেন set up your pay out account to get paid. এখান থেকে আপনারা ডাইরেক্টলি সেট আপ অপশানে ক্লিক করে কাজটা করতে পারেন, অথবা আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন, দেখতে পাবেন পে আউট, এই অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে একটা ফিনিশ বলে একটা লেখা চলে আসবে। তো এই ফিনিশ লেখাটা কিন্তু যদি না আসে তাহলে আপনারা সেখান থেকে করে নেবেন, আর যদি ফিনিশ আসে তাহলে ফিনিশ সেট আপ। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ভেরিফাইড করা আছে, ব্যাঙ্ক সেট আপ করা আছে, সব কিছু কিন্তু কমপ্লিট করা আছে, তার সত্ত্বেও কিন্তু এটা এসেছে। আমরা ফিনিশ সেট আপ এই অপশানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওখানে ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল করে দেখবেন আপনার নাম, ডেট অফ বার্থ সব ঠিক থাকলে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখান থেকে যেটা বিজনেস টাইপ আছে সেটা আপনারা এখান থেকে ইন্ডিভিজুয়াল দিয়ে দেবেন, আর যদি থাকে তাহলে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, কারণ এখানে বেশি কিছু দেওয়ার দরকার নেই।
তারপর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা সব কিছু অ্যাড্রেসটা দেখে বক্স দেখতে পাবেন, ওখানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাংক সেট আপ আগেই যেটা করা ছিল ওখানে ক্লিক করে লিঙ্ক পে আউট মেথড এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশান চলে এসেছে, your earning on or on hold, এই অপশানটা কিন্তু আপনার চব্বিশ তারিখে অথবা তারিখ একটা দেখাবে, এটা অটোমেটিক সরে যাবে এখান থেকে। তো এইভাবে কিন্তু আপনারা সমস্যাটা সমাধান করতে পারবেন। এখন কিন্তু ইনকাম হলে সরাসরি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, কোনো সমস্যা হবে না। আর এইটা হয়তো বছরে আসে, মানে ট্যাক্স ইনফো করতে হয়, তো অবশ্যই আপনারা এটা মাঝে মধ্যে লক্ষ্য করবেন আর কাজটা এইভাবে করবেন, তাহলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর আপনারা যদি এখানে যান তাহলে দেখতে পারবেন যে আমাদের সব কিছুই ঠিক আছে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন ভিডিওতে।